কারণ হচ্ছে প্রত্যেকটা বস্তা পঞ্চাশ কেজির বস্তা সাতচল্লিশ কেজি আটচল্লিশের উপরে হয় না।
Flashback.
পুরো পঞ্চাশ কেজি আছে এই বস্তা নাকি? হ্যাঁ হ্যাঁ, বস্তা এইভাবেই দেওয়া থাকে নিয়ম। পঞ্চাশ কেজি মাপেন, আরো মাপেন। পঞ্চাশ কেজি ছয়শো নাকি? হ্যাঁ আচ্ছা পাঁচশো ধরলাম, পঞ্চাশ কেজি পাঁচশো ধরলাম, পাঁচশো হলো না? হ্যাঁ তো সাতাশ কেজি
দেখছেন, কালকে এক মেয়ে কোথায় আমাকে এই কাম করছে।
রাখছেন? এটা আঠাশ কেজি,
এটি উনত্রিশ কেজি পুরা চলে।
আঠাশ কেজি নয়শো,
এটি আঠাশ কেজি নয়শো।
ছাড়ে দেন।
আঠাশ কেজি
আঠাশ কেজি আটশো। এই বস্তাটাই আছে আঠাশ কেজি আটশো।
আর এখন মা আমাকে যেটা বুঝ দিয়ে দিল ওটাই নিয়ে আসলাম, আমি তোর মাপ দিই নি।
আপনি টাকা দিয়ে কিনছেন?
হ্যাঁ কিনছি।
তাহলে আপনি কম নেবেন কেন?
ওই জায়গায় তোর আমার তো সব মনে করেন আমাকে যেটা মাপি দিচ্ছে ওইভাবে নিয়ে আসতে নিয়ে আসতেছি।
ওরা কি দাঁড়িয়ে মাপে দিচ্ছে?
হ্যাঁ,
ডিজিটাল দাঁড়িয়ে মাপি দিচ্ছে,
ডিজিটাল কাটা।
ওইখানে আপনি তিরিশ কেজি পাইছিলেন?
না, ওখানটা আমি তো ছিলাম না।
ওইখানে
বস্তা দিয়ে আমার শুধু ওরা মাপি আমাকে দিয়ে দেয়।
ওইখানে তো যাওয়ার সুযোগ নাই।
ওখানে যাওয়ার সুযোগ নাই কেন?
ওইখানে তো এখন ওই যে দোকানে মাল নিচ্ছে, এই অমুক মাল আমার দুই কেজি মাল দাও, ওই ওইখান থেকে মাপি দিচ্ছে। এখন ওইখানে দুইশো গ্রাম কম দিল কি চারশো গ্রাম কম দিল, এখন সরাসরি তো কম, ওইখানে দাঁড়া থেকে মাপতে দিচ্ছে না, ওনারা মাপি দিচ্ছে, বস্তা ধরা দিচ্ছে, নিচে নিয়ে আসতেছে।
এটা তো আমার দেখি নাই।
কয় কেজি দিচ্ছে আপনারা সেটা দেখতেছেন না?
হ্যাঁ, তিরিশ কেজি দিচ্ছে।
তিরিশ কেজি তো পাইলাম না, কম পাইলাম
পাইলাম না।
তিরিশ কেজি পাইছেন?
না, তিরিশ কেজি পাচ্ছি না, ওনারা তো তিরিশ কেজি দিচ্ছে।
তা আপনারা বাইরে মাপে এসে তিরিশ কেজি
বাইরে কেউ ওটা মাপে আর মাপি মাপি কোনো
ওটা মাপা আমরা মাপি নাই।
এ তোমার এই শালপাল আছে, মানে উনত্রিশ কেজি আপনার ওই ছয়শো গ্রাম সাতশো গ্রাম
পনেরো টাকা কেজি চাল কিনে নিচ্ছে তো?
হয় স্যার।
তাহলে তিরিশ কেজি দেওয়ার কথা, এটা উনত্রিশ কেজি কেন?
না, উনত্রিশ কেজি ছয়শো স্যার।
কে বলছে এটা?
এটা একটু কম মেশিন কেমন ওটা চার্জ দেখা গেল তো।
চার্জ দিছে তো ওই না না, এরকম হবে কেন?
আঠাশ কেজি আটশো আমরা দেখছি।
উনত্রিশ কেজি ছয়শো কে বলছে আপনাদের দিতে?
মানে ওই আপনার ইয়াতে আইসেন স্যার, এখানে
কম নিয়ে আসছেন ওখান থেকে মাপে কম নিয়ে আসছেন।
মুন্নাফ ভাই এই নিয়ে মনে করেন যে ওইখানে আমরা যখন মালটা আনতে যাই, মুন্নাফ ভাই আছে, মুন্নাফ ভাই নিজে মাপাইছে ওইখানে। মুন্নাফ ভাইরে আমিও মনে করেন যে বিএনপির নেতারে নিয়ে গেছিলাম, তখন বস্তা প্রত্যেকটা কম পাওয়া গেছে। যা জিজ্ঞাসা করবেন মুন্নাফ ভাই, মুন্নাফ ভাই নিজে যা মাপার পরে বলছে যে হচ্ছে ওই চাউল ওদের ধুয়ে দাও। ওনারা বলছে যে আমরা চাউল দিতে পারবো না, কারণ এই চাউল যেভাবে ওইখান থেকে আসছে ওই টাকে থেকেই আবার আমাদের দিচ্ছে, শুধুমাত্র স্কেল করে।
ওইটা দেখছো
আচ্ছা, এই উনত্রিশ কেজি একশো হওয়ার কারণটা কি? মানে কয় কেজি করে দেওয়ার কথা?
না না, উনত্রিশ কেজি একশো তো হয় নাই।
আমরা দিচ্ছি
আপনি এই কাটাত কত দেখলেন?
হুম,
এই কাটাত কত হলো?
আমরা এই কাটাতেই মাপে দিচ্ছি এটা।
কোন কাটা দিয়ে? ওই কাটা দিয়ে? ওই কাটা দুইশো দেখলাম, দুইশো পঁচাত্তর।
আমরা চাল দিতে আমরা পাঁচশো গ্রাম করে, নয় কেজি পাঁচশো গ্রাম, উনত্রিশ কেজি পাঁচশো,
হুম,
ছয়শো সাতশো এরকম যাচ্ছে স্যার।
হয়তো মিস্টেক হয়েছে
উনত্রিশ কেজি পাঁচশো কেন? তিরিশ কেজি পাওয়ার কথা প্রত্যেকের।
পাঁচশো ষাট।
আচ্ছা হ্যাঁ ঠিকই আছে।
তিরিশ কেজি চাল পাবে না।
আচ্ছা আমি বলি, উনত্রিশ কেজি পাঁচশোর কারণ হচ্ছে প্রত্যেকটা বস্তা পঞ্চাশ কেজির বস্তা সাতচল্লিশ কেজি আটচল্লিশের উপরে হয় না।
হুম।
আমাদের অফিস থেকেই বলে দেওয়া আছে যে ঘাটতি তো আর আমরা দেবো না, এবং সরকারি বস্তা সরকারের ওইখান থেকে কিন্তু মনে করেন যে কম আসে। তো এটার কারণে হাফ কেজি মনে করেন এই যে বস্তাটার ওজন দেখেন হচ্ছে দেড়শো গ্রাম, সর্বনিম্ন এই বস্তার ওজন দেড়শো। তাহলে দেড়শো গ্রাম আর হাফ মনে করেন যে আপনার বাচ্চা দিয়ে সাড়ে উনত্রিশ কেজি করে দেওয়া হচ্ছে।